এই যে আমার কোলে দেখছো ছোট্ট মনাটাকে, এটা হচ্ছে আমার মেয়ে, আমার পাপান সোনা। ভালো নাম হচ্ছে দৃশানি। ওর 5 বছর পূর্ণ হওয়াতে আমরা ছোট্ট একটা birthday Celebration করেছি, সেই জন্য চলে গেছি বাজার। এই দেখো ওর লিচু এতই ফেভারিট, তো লিচু নিলাম আর সাথে কিছু ফল। এরপর চলে গেলাম সবজি বাজারে। তারপরে ওখানে যেই ডেলি নিত্য নতুন যেগুলো আমাদের সবজি দরকার হয় সেগুলো কিনতে আমরা এখানে এসেছি। তো এই দেখো এখানে আলু, পেঁয়াজ, রসুন, লেবু, লঙ্কা যা দরকার সেগুলো আমরা কিছু কিছু সবজি নিয়ে নিলাম। তারপরে পাপানও খুব বোর হচ্ছিল এখানে, ওর মুখটা দেখো, ওর ভালো লাগে না একদম সবজি মার্কেটে আসতে। তো এই দেখো বাজার টাজার সেরে আমরা এবার ঘরের দিকে চলে যাচ্ছি। এবার গাড়িতে উঠে আমরা ঘরের দিকে রওনা দেব। এবার সোজা চলে যাব ঘরে। রাস্তায় আর কোথাও কোনো জায়গায় দাঁড়াইনি, কারণ ঘরে গিয়ে প্রচুর কাজ। রাত্রিবেলার মধ্যে এই দেখো গোলাপ জামুনগুলো আমি বানিয়ে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে মাংসটাও ম্যারিনেট করে রেখেছি, এদিকে কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছি, আর এদিকে চিকেনের জন্য পেস্টও বানিয়ে নিয়েছি। পরের দিন মানে 1 June আমার মেয়ের birthday. সকালে ঘুম থেকে উঠে পাপান তো তখনও ঘুমায়, তো ওকে আর তুললাম না। এদিকে আমি পায়েস বানানোর জন্য চলে এলাম। একদিকে দুধটা ফুটছে আর একদিকে গোবিন্দভোগ যে আতপ চালটা আছে ওটা আমি ঘি দিয়ে মাখিয়ে রেখেছি। আর আমি সকালের চাটাও আস্তে আস্তে খাচ্ছি এখানে। তারপরে সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই দেখো, আমি তো এই জিনিসটা দেখাতে তোমাদেরকে ভুলে গেছি, আমার মেয়ের birthday ড্রেস। ওর বাবাই পছন্দ করেছে এই ড্রেসটা। এরপর যেটা দেখাবো সেগুলো হচ্ছে কেনাকাটাগুলো, এইগুলো আমি কেনাকাটা করেছি। তারপরে রান্না বান্নার দিকে চলে এলাম। আর এরপর রান্নার শেষে চলে গেলাম স্নান করে মন্দিরে পুজো দিতে। এই দেখো পাপান কি সুন্দর টিকাও লাগিয়ে নিয়েছে। আর এরপর আমি ওকে ভালো করে ভাত সাজিয়ে দিয়েছি। ছিল 5 রকমের ভাজা, মিষ্টি, চাটনি, দই, পায়েস, চিকেন আর ডাল। আর সাথে ছিল কতগুলো ওর ফেভারিট জিনিস। তো লিচু, আম তো ফেভারিট, এগুলো দিয়ে আমরাও আস্তে আস্তে আশীর্বাদ ওকে সেরে নিলাম। এই দেখো ওর বাবা প্রথমে আশীর্বাদ করছে ওকে। বাড়ির লোক কেউ নেই, ওরা থাকলে আরও বেশি মজা হতো। যেমন আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ির লোক, ওরা সবাই থাকলে একটু আলাদাই আনন্দ হতো। তো এই দেখো ওর বাবা ওকে আশীর্বাদ করে নিচ্ছে। এরপরে ওকে একটু মিষ্টি টিষ্টি খাইয়ে উঠে যাবে, তারপর আমি বসবো। এই দেখো এবার মায়ের পালা।
আমি ওকে পায়েসটা খাওয়ালাম। আশীর্বাদ করে ওকে টাকা দিলাম, ও তো খুব খুশি। এবার চলে এলাম birthday ডেকোরেশন, যেটা ওর বাবা পুরো নিজের হাতে করেছে। এই দেখো, তারপর এই দুই দিদি আমাকে খুব হেল্প করেছে রান্নার জন্য, বলতে গেলে ওরাই করেছে সব। আর আমি এদিকে লুচিগুলো ভাজছি, ওরা বেলে দিচ্ছে। তরকারি টরকারি সব রান্না ওরাই করেছে। তরকারিটা একটু ফটো তোমাদেরকে দেখাচ্ছি, কাবলি ছোলা পনির দিয়ে, মানে চানা মশলার মতোই আর কি। এই দেখো, তারপর এই birthday কেক কাটার পালা। তো রেডি হয়ে গেছে, সবাই চলেও এসেছে। এখন ওর বাবা এগুলো একটু ঠিক করে দিচ্ছে। ওর আন্টি, ওর কতগুলো ফ্রেন্ড চলে এসেছে। এবার কেকটা কেটে নেবে। সবাইকে বলছি সবাই আসো, বাচ্চা কাচ্চা মিলে, বাচ্চা বাটি সব একসাথে কেক কাটবে। এটাই তো আনন্দ, তাই না বাচ্চাদের। তো ওর বাবাকে ফার্স্টে খাওয়ালো কেকটা। ছোটোখাটো করে জন্মদিন করলাম, বেশ ভালোই মজা হলো। নিজের পরিচিত কিছু মানুষদের বলেছি, বেশ আনন্দই হয়েছে। ওই দেখো, ওকে একটু কেক খাইয়ে আমি একটু ফটোও তুলে নিলাম। তারপরে এই যে ওর একটা আঙ্কেল আন্টি, ওরাও একটু কেক খাইয়ে দিল। এই দেখো, এখানেও একটা আন্টি বসে আছে, এই যে একটা আন্টির সাথে ফটোও তুলে নিচ্ছে। আর এদিকে এই দিদিটা হচ্ছে সবারই জন্যে টিফিনের ব্যবস্থা করে দিচ্ছে। আর এই যে ও gift গুলো পেয়েছে, দেখো তোমরা, যাই gift পাক ভালোই, ওর খুব আনন্দ এইগুলো পেয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার মেয়ের বার্থডের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye.